কুসুমের চরিত্রে রয়েছেন জয়া এহসান। আবারও আবারও করে প্রমাণ করলেন তার উচ্চমানের অভিনয়ের প্রতিভা। খুব অল্প সময়ের জন্য এলেও যাত্রা দলের নায়ক কুমুদের চরিত্রে পরমব্রত চট্টোপাধ্যায় অসাধারণ অভিনয় করলেন। আর সত্যি কথা, যতক্ষণ কুমুদ আর মতিকে পেলাম ততক্ষণ প্রাণ জুড়িয়ে গেল। মতির চরিত্রে অভিনয় করেছেন সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়। এক প্রশান্তির প্রলেপ এনে দিলেন তার অভিনয়ের মাধ্যমে। তার সরলতা মন জয় করে নিল। সেনদিদির চরিত্রে অনন্যা চট্টোপাধ্যায় অসাধারণ, অসাধারণ। যতবার বলা যাবে তার অভিনয়ের প্রতিভার কথা ততবারই কমই বলা হবে। আর যাদব পণ্ডিতের কথা তো বলেইছিলাম, ধৃতিমান চট্টোপাধ্যায়, তার অভিনয়ের কথা তো আলাদা করে কিছু বলার নেই। গোপাল দাসের চরিত্রে শান্তিলাল মুখার্জি অনবদ্য অভিনয় করলেন। তবে শশী ডাক্তারের ভবিষ্যৎ কি হলো, হারু খুড়োর স্বপ্ন কি সঠিকভাবে সফল হয়েছিল, পরাণের স্ত্রী কুসুমের ভবিষ্যতে কি হয়েছিল, যাদব পণ্ডিতের শৌর্যবিদ্যার যে বিশ্বাস, সেই বিশ্বাস তাদের স্বামী স্ত্রী দুজনকে কোন পথে পরিচালিত করল, 60 বছরের যামিনী কবিরাজ আর 33 বছরের সেনদিদির সংসারের পরিণতি কি হয়েছিল সেটা জানতে গেলেও এই সিনেমাখানি আপনাদের নিশ্চয়ই করে দেখতে হবে। এই সিনেমাটি দেখলে কয়েকটি বিষয় আপনারা জানতে পারবেন। থাম্বনেলে একটি লেখা দেখে হয়তো ভেবেছেন যে এটা কি ধরনের লেখা, ঢ্যামনাদের কোনো বিষ হয় না। সেই বিষয়টা সঠিকভাবে জানতে গেলে এই সিনেমাটি আপনাদের দেখতে হবে। শিক্ষাক্ষেত্রে বন্ধু প্রথম স্থান অধিকারীকে যদি পরবর্তী সময় ডুবতে দেখা যায়, তাতে মনে মনে যে একটু আনন্দ হয়, সেই বিষয়টা দেখতে গেলে এই সিনেমাটি দেখতে হবে। গ্রামের মানুষের মৃত্যু কতভাবে আসতে পারে সেটা জানতে গেলে এই সিনেমাটি দেখতে হবে। আর ওই মৃত্যুগুলোই যে জীবনকে চেনায় সেটাও দেখতে গেলে বা বুঝতে গেলে এই সিনেমাটি নিশ্চয়ই করে আপনাদের দেখতে হবে। সরল এবং অশিক্ষিত মানুষের কাছে ম্যাট্রিক আর বিএ পাস যে আলাদা নয় সেটা দেখতে গেলে বা সেই অশিক্ষা বা সরলতার মজাটুকু পেতে গেলে এই সিনেমাটি নিশ্চয়ই করে দেখতে হবে। ইচ্ছা মৃত্যু আদৌ কী রকম হতে পারে সেটা বুঝতে গেলে এই সিনেমাটি একবার নিশ্চয়ই দেখতে হবে। শরীর শরীর তোমার মন নাই কুসুম, এই অদ্ভুত সংলাপটি আবির চট্টোপাধ্যায়ের মুখে শুনতে গেলে একবার বড় পর্দায় সিনেমাটি আপনাদের দেখতেই হবে।